এবং আমাকে জানতে হবে কোথায় কি হচ্ছে, কাজে একটা ইলাবোরেট স্পাই ইন্টেলিজেন্স নেটওয়ার্ক তৈরি করো।
ও আচ্ছা।
ঠিক এটা একটা বড় কাজ করলেন উনি। এই সমস্ত করে যে এবার বিদ্রোহটা দমন করার একটা জায়গা হলো। দ্বিতীয়ত বলছে মঙ্গলরা বারবার আক্রমণ করছে, প্লাস আমার বিভিন্ন রাজত্ব জয় করতে হচ্ছে, তো আমার সৈন্যদের একটা বড় সৈন্য দল আমার দরকার, লয়াল থাকবে সৈন্যরা। কিন্তু এত সৈন্য রাখতে গেলে এদেরকে তো টাকা দিতে দিতে আমার কোষাগার খালি হয়ে যাবে,
হুম।
এটা তো করা যাবে না। তাহলে কি করা যায়? তো উনি বললেন প্রথমত এদের স্যালারি কমিয়ে দাও, এরা যা মাইনে পায় সে মাইনেটা কমাও। তো মাইনে কম দেয়া হোক, তো মাইনে কম দেয়া হবে সৈন্যদেরকে, তাহলে পরে এদের চলবে কেমন করে, কেন এদের তো জিনিসপত্র কিনতে হবে। বলে হ্যাঁ, তাহলে পরে সমস্ত যে কমোডিটি রয়েছে, মূলত গ্রেনস, হুইট, রাইস ইত্যাদি, এর প্রাইস কন্ট্রোল করতে হবে।
আচ্ছা।
তো এই প্রাইস কন্ট্রোল আনলেন উনি, স্ট্রিক্টলি প্রাইস কন্ট্রোল।